বলি আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? সম্মানিত হাজিরিন, উনি চলে আসছেন, আলোচনা করবেন। মুরব্বী একটা বিষয় বলছেন, সমাজে আমাদের অনেকের নাম আছে যেমন হিন্দুদের মতো মিলে যায়, আছে না? অর্থ না। দেখেন, একটা নাম রাখতে গেলে আপনি একজন আলেমের কাছে যাবেন, একজন আলেম জানে এই নামের অর্থ কি। আপনি নবীদের নামে নাম রাখবেন, আপনি সাহাবায়ে কেরামদের নামে নাম, সাহাবায়ে কেরামদের নামে নাম রাখতে, নবীদের নামে নাম রাখতে অর্থ তো কোনো লাগবে না, কারণ এই নামগুলি প্রসিদ্ধ এবং অর্থবহ। এছাড়া কোনো নাম রাখতে গেলে একজন আলেমের কাছে যাবেন, আলেমে অর্থ বুঝে শুনে উনি নাম দিবেন, নিজের মন গড়া পছন্দ মতো নাম রাখবেন। অনেকে কোরআনের শব্দ দেখলে নাম রাখতে চায়। আচ্ছা, কোরআনে তো ফেরাউনও আছে, আছে না? আজ পর্যন্ত কেউ কি ফেরাউন রাখছে? ফেরাউন নাম কেউ রাখবে? আবু লাহাব কেউ রাখছে না? আছে কোরআনে, কোরআনে পাইলে নাম রাখা যাবে না। অনেকে কোরআনের শব্দ পাইলে রাখতে চায় না। আপনাকে বুঝতে হবে একজন আলেমের কাছে গিয়ে যে এই নাম রাখা যাবে কিনা। একজন আলেমের সাথে পরামর্শ করে আমরা নাম রাখবো। বলি ইনশা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আজকের মাহফিলে কবুল করে নাও। আল্লাহ, যা কিছু আলোচনা করলাম ভুল বেয়াদবি মাফ করে দাও। হাদিয়াটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। মালিক রব্বুল আলামিন, আপনার হাবিবের সমস্ত উম্মতে মুহাম্মদীকে মাফ করে দাও। বিশ্বের সকল মুমিন মুসলমানদেরকে মাফ করে দাও। বাংলার আনাচে কানাচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছেন সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, অত্র গ্রামের নয়া পুরানা সমস্ত মুর্দেগানদেরকে মাফ করে দাও। আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি সালাত আর সালাম সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, গাউসিয়া সুবহানিয়া সুবহানিয়া এরশাদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ, এই গ্রামকে শান্তির গ্রাম বানাই দেও। এই গ্রামের মধ্যে বেশি বেশি করে ভালো মানুষ পয়দা করে দাও। আয় আল্লাহ, আমাদের পীর মুর্শিদের দরজাতে বুলন্দ করে দাও। আমাদের সকলের মা বাবাকে মাফ করে দাও। আমাদের জিন্দেগির জানা অজানা ছোট বড় সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।